আপনার 8.5 টাকা পরে পিস, 20 টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়। 105 টাকা ডজন, 8.5 টাকা পরে পিস। আবার এটার ভিতর বাচ্চা আছে, একই দাম 105 টাকা, 8.5 টাকা পিস, 20 টাকা বিক্রি। আবার কেউ একটু ভালো বীজ চাইলে যে ভালো কোয়ালিটি আছে, 170 টাকা ডজন, 13 টাকা পরে পিস। আবার কেউ আছে না ওই যে বাচ্চারা কাঁদে খেলনার জন্য, এই ব্রাশের সাথে খেলনাও আছে। গাড়ি আপনার 240 টাকা ডজন, 20 টাকা পিস। এটা আছে 160 টাকা ডজন, 13 টাকা পিস।
13 টাকা কিনে 15-20 টাকা বিক্রি করতে পারবে।
জি, 3টা সাবান রাখতে পারবো। 8.5 টাকা কিনা পড়ে আপনার, মানে 105 টাকা ডজন, 20 টাকা অ্যাভেলেবেল বিক্রি। 340 টাকা ডজন, মানে 27 টাকা পরে পিস, 50-60 টাকা বিক্রি হয়। এটা ডায়াবেটিসের রুগীদের জন্য।
আচ্ছা, সেম এখানে আরেকটা আছে, এগুলো কত টাকা?
এটা আছে ছোট, এটা 240 টাকা ডজন, মানে 20 টাকা পরে পিস। এটা বাচ্চারা খেলাধুলা করতে পারে, এমনকি ওই যে ডায়াবেটিস যারা রুগী আছে এরাও ব্যবহার করতে পারে। 50 পিসের ঝুড়ি 60 টাকা মাত্র কিনা, ঠিক আছে। আপনার এটা ঝুড়ি যদি কেউ বেচেন 120 টাকা বেচতে পারেন, আবার কেউ খুললা বিক্রি করলে 5 টাকা বিক্রি করতে পারেন এক পিস।
আচ্ছা, মানে 50 পিস মাত্র 60 টাকা, 80 পয়সা পার পিস।
50 পিস মাত্র 60 টাকা Per piece. এটা আছে আপনার শুধু 12 টাকা পাতা, মানে 1 টাকা পরে পিস। এটা আছে আপনার লো কোয়ালিটি, এটা হলো আপনার 50 টাকা ডজন, 4.5 টাকা পিস, 10 টাকা বিক্রি। এটা আছে হাই কোয়ালিটি, ঠিক আছে, 3 পাটের সাবান কেস, এটা হলো 160 টাকা ডজন, 13 টাকা পরে পিস।
এগুলো অ্যাভেলেবেল 30-40 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, 180 টাকা ডজন, 15 টাকা পরে পিস। এগুলো আপনি 70-80 টাকা খুচরা বিক্রি করতে পারবেন। থামেসেস আপনার 35 টাকা পরে পিস, এটাও আপনার 120 টাকা বেচতে পারবেন। আপনার 160 টাকা ডজন, 13 টাকা পরে পিস, 30 টাকা বিক্রি। 125 টাকা ডজন পরে আপনার 10.5 টাকা পিস পরে, এটা 20 টাকা বিক্রি করতে পারেন। বা এটা আছে 220 টাকা ডজন, মানে 17 টাকা 8 আনা পরে পিস, এটা 50-60 টাকা বিক্রি করতে পারবেন খুচরা। এটা হলো আপনার 35 টাকা ডজন, মানে 2 টাকা 90 পয়সা পরে পিস, আপনার 10 টাকা বিক্রি।
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে।
আবির রং, ঠিক আছে, এটা ওই যে আপনি বিয়েতে গায়ে হলুদে মারে, শয়তানি মুতানি করে, তাদের জন্য।
হ্যাঁ,
এটা 240 টাকা ডজন, 20 টাকা পরে এক কৌটার দাম।
50-60 টাকা বিক্রি করতে পারবে।
জি, অ্যাভেলেবেল 80 টাকা বিক্রি হবে, 80। 340 টাকা ডজন, 27 টাকা 8 আনা পরে পিস, আপনার অ্যাভেলেবেল 60 টাকা বিক্রি হয়। আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো বড়, ঠিক আছে, এটা হলো আপনার 35 টাকা কিনা পরে আপনার 80 টাকা 90 টাকা বিক্রি হয় খুচরা।
আচ্ছা, 60-70 টাকা বিক্রি করলেও লস নাই, লাভের আইটেম।
জি, আবিদিং এগুলো হলো 150 টাকা ডজন, এটার ভিতরে অনেক কোয়ালিটি আছে, 150 টাকা ডজন।
এই যে আর একটা কোয়ালিটি, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এখানে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি অনেক কটন বাটি আছে, অনেক রকমের।
আচ্ছা, আমার হাতে যেটা, এগুলো কত করে আছে?
এটা শুধু 45 টাকা ডজন,
45 টাকা ডজন।
3 টাকা 80 পয়সা পিস, কিনা পরে আপনার 10 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি।
কিনে কিন্তু 15-20 টাকা, 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবে।
আমার দোকানে নেল কাটার থেকে শুরু করে brush যেরকম আছে আপনার, কাপড় ক্লিপ, চাকু, কেচি, চাবির রিং, কটন বাট, কাপড় ক্লিপ, কাপড় brush, মানে A to Z সব কিছুই আছে। একটা মনোহারি একটা দোকান সাজাতে যা কিছু লাগে, ঠিক আছে, ইনশাল্লাহ আমার দোকানে সব কিছুই আছে।
আচ্ছা, তো ভাই আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো আলমক্কা এন্টারপ্রাইজ।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো ঢাকা চকবাজার, খাজা মার্কেট, দ্বিতীয় তলা।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোকানের ঠিকানা দেওয়া আছে। যারা দোকানে সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসতে পারেন। আর যারা হচ্ছে অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই যে 017 আর লাস্টে 28 এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর প্রথম যে নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টে 44 বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেবেন। আর যারা সরাসরি মার্কেটে আসবেন এই ঠিকানায় চলে আসতে পারেন। যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার ৫,০০০ টাকার মাল যদি নেয় তাহলে ধরেন তারও পোষাইলো, আমারও পোষাইলো যেরকম। আবার কেউ যদি সরাসরি এসে যদি আমার কাছে ১,০০০ টাকার মালও চায় আমি দিব, সমস্যা নেই। আবার কেউ যদি মনে করেন ৭০,০০০ টাকার একটা সমস্যা কি, কাস্টমার যদি ৭০,০০০ টাকার মালও নেয় তাহলে এক কার্টুনে ওই আপনার খরচ ৩৫০-৬০ টাকা পড়ে। আবার কেউ ৫,০০০ টাকার মাল নিলেও ৩৫০ টাকা ৬০ টাকাই পড়ে। ওই লেবার কিন্তু ওই একই নেয়, মানে ৮০ টাকাই নিবে, ঠিক আছে। তো এটা মনে করেন কাস্টমার উপর নির্ভর করে, এখন কি তারা মাল বেশি নেবে বা কম নেবে তাদের উপর নির্ভর করে।
আচ্ছা
খাজা মার্কেটের দ্বিতীয় তলা, ঠিক আছে। আবার দ্বিতীয় তলা ওইটা অনেক আমার দোকান খোঁজে কিন্তু পায় না। তার সাথে আমার একটা দোকান আছে যেরকম,
আচ্ছা, খাজা মার্কেট দিয়ে প্রথম হচ্ছে সিঁড়ি দিয়ে আসার পরেই এই দ্বিতীয় তলা, আর এই আপনাদের সামনে হচ্ছে আলমদিনা এন্টারপ্রাইজ আছে।
জি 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 জি, ওই দোকানের নাম আল মদিনা আর আমার দোকানের নাম আল মক্কা, ঠিক আছে।
আচ্ছা, অথবা মদিনা আশিক টাওয়ারের সামনে এসে যদি কল করে আপনারা নিয়ে আসতে পারবেন।
এটাই। জি জি জি, কেউ যদি আসে যে আমার লোক আছে, আমি লোক পাঠায় ধরেন নিয়ে আসলাম, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই আমাদের আর কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দিন।
এটা ৮.৫ টাকা পড়ে পিস, আপনার ২০ টাকা বিক্রি। তাহলে আপনার ৮ টাকা পিস পরে ২০ টাকা বিক্রি। ৯ টাকা পিস, এটা আপনার অ্যাভেলেবেল ডাক্তারখানা বেশি চলে এখন, ঠিক আছে, কোলগেট নামে। এটা হলো আপনার ৩০ টাকা বিক্রি খুচরা। তাদের এটা আছে বক্সের ভিতরে, এটা পরে হলো আপনার ১১ টাকা পিস, ২০ টাকা বিক্রি। brush এক জোড়ার দাম পড়ে শুধু ১৩ টাকা পিস।
মানে এক জোড়া 13 টাকা,
জি, এক জোড়া ১৩ টাকা, আপনার ৩০ টাকা বিক্রি
মানে 6.5 টাকা করে পার পিস পড়ে।
পার পিস। এটা আছে স্মার্ট brush, ঠিক আছে, এটা হলো আপনার ১৮০ টাকা ডজন, ১৫ টাকা পিস পরে, অ্যাভেলেবেল ৩০ টাকা বিক্রি। এটা আছে বাচ্চাদের জন্য, ঠিক আছে, বাচ্চারা যেরকম brush কিনলে একটা খেলনা চাই, খেলনা ফিরে আছে একটা পুতুল, আপনার ৩৫ টাকা পিস কিনা পরে আপনার ৭০ টাকা বিক্রি। এটা আছে পাতা brush, ঠিক আছে, এটা বড় আছে ছোট আছে একই সাইজ, ৪.৫ টাকা কিনা পরে আপনার ১০ টাকা বিক্রি।
আচ্ছা, এখানে কিন্তু পাতার brush এর আরো অনেক ভেরিয়েন্ট আছে।
জি, দামি আছে কম দামি আছে মিলে হিউজ পরিমাণ brush আছে, অনেক brush, প্রায় ১২০টা কালেকশন আছে।
আচ্ছা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন brush এর। আচ্ছা, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তারপর সুপারগুলো কত করে আছে?
সুপারগুলো এগুলো হলো আপনার ১১০ টাকা পাতা, ৯ টাকা পিস পরে ২০ টাকা বিক্রি।
আচ্ছা
এটা আছে একই দাম। আবার এটার ভিতরে কম দামি আছে ১০ টাকা পিস ২০ টাকা বিক্রি। আবার এটার ভিতরে দামিও আছে ১৮০ টাকা ডজন, ১৫ টাকা পিস পরে ৩০ টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু মাজুরির অনেক কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কিরকমের ডজন আছে?
মাজনি হলো আপনার ১৪০ টাকা ডজন,
আচ্ছা
এগুলো যারা পাইকারি বেচেন 220 টাকা বেচা কোনো ব্যাপার না।
আচ্ছা, এখানে মাজুনের কিন্তু বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে।
জি জি, আবার এখানেও কালার আছে দেখেন,
এগুলো 140 টাকা করে।
140 টাকা ডজন, 160 টাকা ডজন, 180 টাকা ডজন।
এগুলো আছে কত টাকা? এগুলো 13 টাকা করে পার পিস আছে।
জি জি,
এখানে কিন্তু দামি কম দামি অনেক ধরনের ভেরিয়েন্ট আছে। এগুলো ডজন কত করে আছে?
এগুলো 600 টাকা ডজন, 50 টাকা পিস করে, 80 টাকা 120 টাকা বিক্রি করে,
600 টাকা ডজন আছে। আচ্ছা, তারপরে এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো কত করে?
একই দাম, 600 টাকা ডজন, 50 টাকা পিস করে। বড়গুলোর দাম বেশি, হ্যাঁ, 660 টাকা, 55 টাকা পিস করে, আপনার 120 টাকা বিক্রি খুচরা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক ভেরিয়েন্টের আছে, আপনারা যারা নেবেন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।
অনেক। জি জি,
60-70 টাকা কিন্তু বিক্রি করতে পারবে।
এটা আছে 40 টাকা, 40 টাকা পিস, এটা আছে 40 টাকা পিস, এটা আছে 40 টাকা পিস।
এগুলো কিন্তু 40 টাকা কিনে আপনারা 70-80 টাকা ইজিলি সেল করতে পারেন।
জি জি, 40 টাকা পিস। আপু এটা আছে রেজার, মানে হাই কোয়ালিটি, ঠিক আছে, 720 টাকা ডজন, 60 টাকা পরে পিস, আপনার 120 টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা
এটার ভিতরে মনে করেন অনেক কালেকশন আছে, যেরকম এটা আছে একটা, এই 2 3 4, মানে অনেক কোয়ালিটি আছে, 6-7টা।
আচ্ছা, কয় টাকা থেকে শুরু আছে?
সর্বনিম্ন আপনার 20 টাকা ডজন, 12 পিসের দাম 20 টাকা।
এই যে এগুলা প্লাস্টিকের,
জি জি, 12 পিসের দাম 20 টাকা,
হ্যাঁ, 1-1.5 টাকা করে পার পিস পড়বে।
1.5 টাকা পিস পরে। এটা আছে আপনার 3 টাকা পিস পরে, এটা আছে 3 টাকা পিস পরে।
আচ্ছা, এগুলো, আচ্ছা এখানে কিন্তু, হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে ডজন?
এটা হলো শেভিং brush বলে, ঠিক আছে, 15 টাকা পিস পরে, 30 টাকা বিক্রি।
আচ্ছা
টেস্টার আছে আপনার 15 টাকা পিস, 30 টাকা বিক্রি।
আচ্ছা, 15 টাকা কিনে, হ্যাঁ,
বড়টা আছে, বড়টা হলো 20 টাকা কিনা, 50 টাকা বিক্রি। কাপ পিন, ওই বরকা মরকা স্ক্যাম পিন, তো এটা হলো বড়টা, বড়টার দাম হলো 110 টাকা পুরাটার দাম।
আচ্ছা, আর ছোটটা?
ছোটোটা হলো আপনার শুধু 70 টাকা। আই কেজি 120 টাকা ডজন, 10 টাকা পিস পরে, 20 টাকা বিক্রি। এটা আছে পাকিস্তানি কেচি বলে, এটা হলো 30 টাকা পিস, 360 টাকা ডজন।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো 240 টাকা ডজন, 20 টাকা পিস। ওই কোনারটা হলো 70 টাকা ডজন। এটা আছে 120 টাকা ডজন। এটা হলো অরিজিনাল পাকিস্তানি, 420 টাকা ডজন, 35 টাকা পিস। এটা হলো চায়না পাকিস্তানি, এটা হলো 360 টাকা ডজন, 30 টাকা পিস। এটা হলো বাসকেচি, এটা হলো 35 টাকা পিস। এটা আছে বিলাই কেচি, এটা হলো আপনার 40 টাকা পিস। এটা আছে 35 টাকা পিস। এটা আছে হলো আপনার 25 টাকা পিস।
আচ্ছা, তারপর এইটা কি আছে?
বিভিন্ন ধরনের কালেকশন আছে। এটা হলো একের ভিতরে মনে করেন 36টা ইয়াস স্পিন বা টেস্টার বলে অনেকে, মানে একের ভিতরে সব।
আচ্ছা, এগুলো কত করে আছে পার পিস?
এটার দাম হলো 90 টাকা পুরাটার দাম, এক সেট।
আচ্ছা,
স্টার আছে, মোবাইল খোলে, 120 টাকা ডজন, 10 টাকা পিস। কেউ যদি একটু বড় খোঁজে বড় আছে আপনার 20 টাকা পিস।
এগুলো টেস্টার।
জি জি, বই খাতা সেলাই করে ভোমর আছে আপনার শুধু 40 টাকা ডজন, শুধু 60 টাকা ডজন, 60 টাকা ডজন, 5 টাকা পিস, 10 টাকা বিক্রি। কাঠেরও আছে 60 টাকা কিনা, আপনার 120 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তারপরে এপাশে দেখতে পাচ্ছি চাবি রিং এর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি, আমার দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যেরকম এই যেগুলো আসছে নতুন, আগের ভিডিওতে এগুলো ছিল না, এখন নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে আছে ডজন?
এটা হলো 480 টাকা ডজন, 40 টাকা পড়ে পিস।
আচ্ছা
এটি হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে।
হ্যাঁ।
পরে এই ব্যাগের এটা আছে 360 টাকা, 30 টাকা পিস।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
জি, এটা হলো কিউট বাচ্চা, এটা হলো আপনার 300 টাকা ডজন, 25 টাকা পরে পিস।
এগুলো কিন্তু খুবই সুন্দর, 25 টাকা মাত্র পার পিস।
জি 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 জি। এটা ভিতরে রানি আসছে যে
আচ্ছা, এগুলো কিন্তু অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবেন।
এটা, হ্যাঁ হ্যাঁ, পরিচা বেদিং, এটা হলো আপনার 130 টাকা পিস।
এগুলো তো আরোই সুন্দর, 130 টাকা। এগুলো কি দেশি প্রোডাক্ট নাকি চায়না প্রোডাক্ট?
চায় না, চায় না, এখানে কোনো দেশি নাই।
আচ্ছা, তারপরে এগুলো কত করে ডজন আছে?
এটা হলো আর্জেন্টিনা ব্রাজিল 150 টাকা ডজন, 12.5 টাকা পিস, 30 টাকা বিক্রি, 30 টাকা বিক্রি।
আচ্ছা, 20 টাকা 30 টাকা বিক্রি।
আর যেরকম যে আবু সাইদ আছে, আপনার মা আছে, বাংলাদেশ আছে, পরে আপনার ফিলিস্তিন আছে, 150 টাকা, 150 টাকা সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে? ওই 150 টাকায়। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ইঁদুর?
ইঁদুর হলো 180 টাকা, 15 টাকা পিস করে।
আচ্ছা
এটার ভিতর লাভ আসছে নতুন, একই দাম।
আচ্ছা, তারপরে এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। এগুলো মানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে? হ্যাঁ
সর্বনিম্ন হলো আপনার এই যে করলা আছে 30 টাকা ডজন। পরে এই যে একটা টিয়া আছে, কাঠের টিয়া, এটা হলো আপনার 45 টাকা ডজন। একটা বাদাম আছে, এই যে বাদাম 50 টাকা ডজন, এটি হলো সর্বনিম্ন, 4 টাকা পিস করে।
হ্যাঁ। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে। কমপক্ষে এখানে কিন্তু 50-60টা ডিজাইন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভাই। তারপর এই পাশে এগুলো কত করে আছে?
স্টিলের গুলো 120 টাকা ডজন, 10 টাকা পিস পরে।
তারপর এগুলো কত করে আছে?
এটা হলো 320, 32 টাকা পরে পিস। মানে ডিজাইনের শেষ না, অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, তারপর ওপাশেও কিন্তু খুবই সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির আছে।
জি জি, ভিডিও হয়তো, হ্যাঁ, ভিডিওর ভিতরে সব কিছু দেখানো যাচ্ছে না, সময় কম এই জন্য।
আচ্ছা, যারা নেবেন তারা কিন্তু ভাইয়ের দোকানে আসতে পারেন। এখানে কিন্তু মনোহারি প্রোডাক্টের সব ধরনের কালেকশন আছে, সব ধরনের কালেকশন।
সুইচ গিয়ার, ঠিক আছে, এটা বাস সুইচ গিয়ার বলে, এটা হলো আপনার 55 টাকা পিস পড়ে।
আচ্ছা,
আবার এগুলো হলো যে আপনার গরু মরু কাটে, ঠিক আছে, এগুলো আছে 120 টাকা পিস পড়ে।
হ্যাঁ, এগুলো কি দেশি?
চায়না, সব চায়না। এটার ভিতর চাবাডি আছে যে একই দাম, 120 টাকা পিস।
আচ্ছা
এটা হচ্ছে সিম্বা চাকু বলে, 65 টাকা পিস।
আচ্ছা
আর এগুলো হলো কাঠের চাকু, যে আম্মুম কাটে কেউ, এগুলো হলো আপনার 60 টাকা পিস।
আচ্ছা, তারপরে এই পাশে
ক্লিপ এগুলো হলো 20 পিসের পাতা, ঠিক আছে। হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার প্রায় 30টার উপরে। যেগুলো 20 পিসের, এগুলো হলো আপনার 50 টাকা পাতা, 600 টাকা পরে ডজন। আবার এগুলোর ভিতরে যদি আপনি যে যেরকম যে 12 পিসের নেন, 320 টাকা ডজন, 26 টাকা পার পিস।
আচ্ছা, তারপরে স্টিলের এগুলো কত করে আছে?
স্টিল এটা হলো 60 টাকা পাতা, 20 পিসের দাম। আর এই যে এটার ভিতরে একটা ঝুড়ি আছে আপনার, জি 50 পিস থাকে 60 টাকা।
50 টাকা করে। আচ্ছা, 50 পিসের দাম মাত্র 60 টাকা করে।
জি জি
এগুলো কিন্তু অনায়াসে কিন্তু আপনারা 100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবেন। তারপরে এখানে ব্রাশের অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি।
জি, এগুলো হলো কাপের brush, শুধু 80 টাকা ডজন, 85 টাকা ডজন, 150 টাকা ডজন, মানে কালেকশনের শেষ নাই। এখান থেকে শুরু করে, হ্যাঁ, 20 টাকা পিস।
এয়ার ফ্রেশনার, এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
জি, আর রোম স্প্রে আমি এক পিস চাইলে এক পিসও দিব, সমস্যা নেই। এটা আছে কম দামি, ঠিক আছে। রোম স্প্রে, এগুলো কিন্তু আপনার 6-7টা কালার থাকে, ফ্লেভার।
আচ্ছা, এগুলো পার পিস কত করে?
এটা হলো 95 টাকা পিস, 180 টাকা বিক্রি। এটা এয়ার ফ্রেশনার, এটা হলো আরেক কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার 680 টাকা ডজন,
এগুলো পার পিস পড়ে 56 টাকা।
56 টাকা, 120 টাকা বিক্রি।
আচ্ছা
আবার এটার ভিতরে আপনার ইয়ে আছে, যে যেরকম এটার ভিতরে সাবান শেষ হয়ে গেলে যে সাবানও আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 420 টাকা ডজন, 35 টাকা পিস।
এগুলোও কিন্তু আপনারা 70-80 টাকা ইজিলি সেল করতে পারবেন।
এগুলো হলো আপনার যে বিয়া শাদিতে জরি ব্যবহার করে না, গালে মারামারি করে, যাই হোক।
হ্যাঁ,
এটা হলো আপনার 60 টাকা পুরা বক্সের দাম, 40 পিস আছে।
এক বক্সে কতগুলো আছে? 40 পিস মাত্র 60 টাকা।
এটার ভিতর রঙও আছে একই দাম। স্প্রে 360 টাকা ডজন, 30 টাকা পিস পড়ে। আবার এটার ভিতর বড় আছে,
আচ্ছা, এগুলো কত?
কালার আছে, ডিজাইন আছে, 110 টাকা পিস। এটা হলো চুলের শ্যাম্পু, যে চুল কালো করে, 120 টাকা ডজন, 10 টাকা পিস।
হ্যাঁ,
এটা চুল লাল করে, ক্যারোলিন, মানে চুল কালো লাল হলুদ সব কালারই আছে বাইরের কাছে।
আচ্ছা, এগুলো ডজন কত করে আছে?
120 টাকা ডজন, 10 টাকা পিস। ভিতরে একটা ভালো কোয়ালিটি আছে পাকিস্তানি, যেরকম আধা ঘন্টার ভিতরে কালার, শুধু আপনার 60 টাকা পিস পরে, 120 টাকা বিক্রি।
হ্যাঁ
যেরকম এই যে চিকন আছে, এগুলো হলো মাথার ফিতা, ঠিক আছে, চুল বাঁধে স্কুলে।
হ্যাঁ,
যাই হোক, এগুলো হলো আপনার 12 টাকা পিস পরে, 120 টাকা বান্ডিল।
আচ্ছা
এগুলোর ভিতরে যে 6 গজি আছে, 10 গজি আছে, একটা এক রেট।
আচ্ছা, মোটা চিকন বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে।
জি জি, চিকনটা হলো 60 টাকা ডজন, আর হলো মোটাটা হলো 140 টাকা ডজন। তো এটা হলো আপনার মহাতীর্থ সিঁদুর, এটা হলো 80 টাকা ডজন, 6 টাকা পরে পিস।
মহাতীর্থ 6 টাকা পার পিস, 6 টাকা কিনে কিন্তু 15-20 টাকা বিক্রি।
জি, এটা হলো খয়েরি কালার, ঠিক আছে।
তারপর বধূ সিঁদুর আছে।
এটা হলো 120 টাকা ডজন, আপনার 10 টাকা পরে পিস।
হ্যাঁ, আচ্ছা, তারপরে অনন্য খয়েরি সিঁদুর আছে।
অনন্যা একই, জি, 120 টাকা ডজন, 10 টাকা পিস। আবার এটা হলো জরি, এটা হলো বধু জরি, আছে না অনেকে জরি সিঁদুর ব্যবহার করে।
আচ্ছা, বধূ, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 90 টাকা ডজন, 7.5 টাকা পিস।
7.5 টাকায় কিনে কিন্তু আপনারা 15-20 টাকা করে বিক্রি করতে পারবেন।
আছে না হাই কোয়ালিটি খোঁজে, এটা আছে লিকুইড সিঁদুর, আপনার 360 টাকা ডজন, 30 টাকা পরে পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে আপনার 90 টাকা পিস পরে, অনেক হাই কোয়ালিটি।
এগুলো কি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান।
আচ্ছা
অনেক কালেকশন আছে, প্রায় 6-7টা কালেকশন আছে। সোহাগিনী আছে, কাবেরি আছে।
আচ্ছা, সোহাগিনী কত করে আছে পার পিস?
120 টাকা ডজন, 10 টাকা পরে পিস, 10 টাকা কিনে।
মাত্র 10 টাকা কিনে কিন্তু 30-40 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি,
এখানে কিন্তু দুলনি আছে, পার পিস কিন্তু মাত্র 88 টাকা করে পড়বে। যারা নেবেন অর্ডার করতে পারেন।
এটা হলো আপনার 300 টাকা ডজন, 25 টাকা পরে পিস, আপনার 80 টাকা বিক্রি।
আচ্ছা,
এটা আছে পানি বিট, ঠিক আছে। এটা হলো আপনার 120 টাকা ডজন, 10 টাকা পরে পিস। বিভিন্ন কোয়ালিটি, ঠিক আছে। এটা হলো পাতার ভিতরে, এটা 15 টাকা পাতা, 16 পিসের দাম।
হ্যাঁ, 16 পিসের পাতা 15 টাকা দাম,
জি, আপনার 80 টাকা পরে পিস, 5 টাকা বিক্রি।
80 পয়সা পার পিস পড়বে। আপনারা কিন্তু 5 টাকা করে বিক্রি করতে পারবেন। তারপরে এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো কত করে?
এটা হলো 150 টাকা বক্স, 24 পিস।
24 পিসের দাম 150 টাকা করে।
জি, 6 টাকা পরে পিস।
6 টাকায় কিনে কিন্তু এগুলো আপনারা 10 টাকা করে বিক্রি করতে পারবেন। তারপরে এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো কত করে?
160 টাকা 10 পিসের বক্স।
মানে 16 টাকা পরে পিস, 30 টাকা বিক্রি।
আচ্ছা, তারপর এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো কত করে?
এটা পরে হলো আপনার 5 টাকা কিনা, 10 টাকা বিক্রি। এটা আছে 260 টাকা কিনা, মানে 26 টাকা কিনা পরে 50 টাকা বিক্রি। 140 টাকা পিস। এটা আছে সবজি কাটার কেচি 120 টাকা পিস। এটা ছোটোটা আছে 55 টাকা পিস। এটা আছে 90 টাকা পিস। কেউ যদি যে কাপড় কাটার কেচি আছে, এটা গোল্ডেন, ঠিক আছে, এটা হলো আপনার 240 টাকা পিস। 10 ইঞ্চি কেচি আছে আপনার 65 টাকা পিস। 8 ইঞ্চি কেচি আছে 45 টাকা পিস, ঠিক আছে, এটা হলো আপনার 30 টাকা পিস। মানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপরে এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হলো বড় সেফটি পিন, সাদা সাদা আছে, গোল্ডেন আছে, 240 টাকা বক্স, 72 ডজন।
আচ্ছা, এক বক্সে কতগুলো থাকে? আচ্ছা, তারপর এখানে হচ্ছে অনেক ধরনের চিরুনির কালেকশন আছে।
ইন্ডিয়ান চিরুনি, এগুলো সব ইন্ডিয়ান।
হ্যাঁ, এগুলো কত করে ডজন?
এগুলো হলো 450 টাকা ডজন আছে, 350 টাকা ডজন আছে, 130 টাকা ডজন আছে।
আচ্ছা, আরো কম দামিও আছে, 50-60 টাকা ডজনেরও আছে।
জি, 50 টাকা 60 টাকা ডজন আছে।
আচ্ছা, এগুলো ডজন কত করে আছে?
এটা হলো আপনার 60 টাকা ডজন, 80 টাকা ডজন, 180 টাকা ডজন, 15 টাকা পিস পড়ে।
হ্যাঁ,
গোড়ানি 80 টাকা ডজন পরে আপনার 6 টাকা পিস পড়ে, 10 টাকা পিস পরে 20 টাকা বিক্রি। এটা কি কয় জানি, ঝুনঝুনি আছে, আছে বড়টা হলো 80 টাকা, 25 পিসের দাম। এটা আছে 25 পিসের দাম 60 টাকা। আবার ছোট আছে আপনার 40 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু কাঁসার না, এগুলো কিন্তু রং করা।
জি,
আপনারা যাদের পছন্দ হবে তারা নিতে পারেন।
ডজন।
120 টাকা ডজন।
কম দামি আছে 70 টাকা ডজন। এটা হলো বোতাম, এটা হলো আপনার 10 টাকা পাতা।
এক পাতা 10 টাকা এখানে।
জি, জামা কাপড় টুপি মুপি বানায়, গেঞ্জি বানায়, এটা হলো 70 টাকা ডজন।
আচ্ছা,
জোতার সুকালি, ঠিক আছে, এটা হলো আপনার 450 টাকা ডজন।
হ্যাঁ,
20 পিসের দাম 260 টাকা, মানে 11 টাকা পরে পিস, এক চাকা, 30 টাকা বিক্রি। এটা আছে গ্যাস লাইটার, ঠিক আছে, এটা হলো আপনার 120 টাকা পিস। এটা অরিজিনাল হংকংয়ের।
120 টাকা করে পার পিস আছে।
জি জি, এটা হলো গ্যাসের ম্যাচ লাগে না।
আচ্ছা, তারপরে এই যে আয়না ছোটগুলো, এগুলো কত করে আছে?
জি, এটা হলো নতুন কালেকশন এবার ভিডিওর। এটা হলো আপনার 25 টাকা পিস, 300 টাকা ডজন, অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো ভিতরে আবার কম দামে আছে, যে যেরকম যে 50 টাকা ডজন আছে, 70 টাকা ডজন আছে, 80 টাকা ডজন আছে, 120 টাকা ডজন আছে, কোয়ালিটির শেষ নেই।
এগুলো কিন্তু প্লাস্টিকের, বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে।
জি, তারপরে আছে চাকু,
তারপরে এগুলো কত করে আছে ফিতা?
কিন্তু এটা হলো 120 টাকা, 10 টাকা পিস পড়ে।
মানে 10 টাকায় কিনে কিন্তু এগুলো আপনারা 30-40 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
জি, এটা ভিতরে আবার চিকন আছে ছোট, শুধু 80 টাকা ডজন।
80 টাকা ডজন আছে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু চাকুর আরো অনেক কালেকশন আছে, আমরা দাম বলতেছি না, আপনারা যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
চাকু দেখামো।
তারপরে এগুলো কত করে সেল করেন?
এগুলো হলো সুরমাদানি, কেউ বলে কাজলদানি, 180 টাকা ডজন, 15 টাকা পিস করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো অনেক ধরনের হচ্ছে সাবিরিং এর কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটা হলো 260 টাকা পাতা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে পাতা আছে?
এগুলো হলো 45 টাকা পাতা।
আচ্ছা, তারপরে বাসি কত করে আছে?
বাসি এখানে আছে হলো আপনার 36 পিস, মানে 3 ডজনের দাম 140 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে ডজন?
এগুলো হলো 50 টাকা পাতা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট। তারপর এগুলো কত করে ডজন আছে?
এগুলো হলো কম দামি, 70 টাকা ডজন।
70 টাকা করে ডজন।
জি, একই দাম 70 টাকা।
এগুলো
তিনটা কালেকশন আছে লবণ।
বিভিন্ন কোয়ালিটির আছে। প্লাস্টিকের ছাঁকনি কত করে?
ছাঁকনি হলো আপনার 70 টাকা ডজন আছে, 60 টাকা ডজন আছে, 120 টাকা ডজন আছে।
এটা একটু আচ্ছা, মানে এখানে হচ্ছে আপনারা মনোহারি যে প্রোডাক্ট রয়েছে A to Z সব ধরনের কালেকশন আছে। একটা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব নয়, যতটা দেখানো সম্ভব ততটা আমরা দেখিয়ে দেবো। আর প্রোডাক্ট পছন্দ হলে ভিডিওর স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। ভাই এগুলো কত করে আছে?
চুলকানি এগুলো শুধু 60 টাকা ডজন, 5 টাকা পিস, 20 টাকা বিক্রি।
আচ্ছা, তারপর এখানে কিন্তু এগুলো
এগুলো একই দাম।
একই দাম, বিভিন্ন কোয়ালিটির আছে, দামি কম দামি। তারপর হ্যাঁ 15 টাকা পার পিস।
এটা হলো বাস চুলকানি বলে, ঠিক আছে, এটা হলো 15 টাকা পিস।
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাবানের যে কেসের অনেক কালেকশন আছে, এগুলো পার পিস কত করে?
এটা আছে 50 টাকা পিস, এগুলো আছে 35 টাকা পিস, 40 টাকা পিস, 60 টাকা পিস, মানে বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপর এগুলো কি আছে ভাই?
এটা হলো চুচু নিপুল, বাচ্চাদের নিপুল। এটা হলো আপনার অরিজিনালটা, এটা হলো 290 টাকা ডজন, 24 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা
আবার এটার ভিতরে কম দামি আছে, যেরকম যে এটা আছে, এটা হলো শুধু 80 টাকা ডজন, 6 টাকা পিস।
আচ্ছা। তারপরে এখানে এই যে এগুলো কত করে আছে ন্যাপথলিন?
ন্যাপথলিনের এগুলো হলো 24 পিসের, যেরকম এটা আছে ছোট প্যাকেট, 24 পিসের দাম 120 টাকা, 24 পিস 160 টাকা, 24 পিস 220 টাকা, 24 পিস 320।
হ্যাঁ,
আবার কেউ যদি কেজি নেয়, ঠিক আছে, কেজি আছে হলো আপনার 195 টাকা।
আচ্ছা
দাঁড়ান আমি উঠতে কোট ব্রাশ, ঠিক আছে, এটা 50 টাকা পিস, 600 টাকা ডজন। এটা আছে শু ব্রাশ, মানে জুতা ব্রাশ, এটা হলো আপনার 25 টাকা পিস, 300 টাকা। হলো 80 টাকা 24 পিসের দাম, মানে 40 টাকা ডজন, 3 টাকা পিস কিনা পরে 10 টাকা বিক্রি।
আচ্ছা, এটা একটু বেশি দামি আছে, এটা কত করে?
এটা পরে 7 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
7 টাকা কিনা 20 টাকা বিক্রি। তারপরে হচ্ছে এখানে পেন্সিল আছে, এগুলো কত করে?
পেন্সিল হচ্ছে 36 পিসের দাম 170 টাকা, 4 টাকা পিস পরে।
আচ্ছা, 60 টাকা মাত্র পার পিস পড়বে।
পরে ওই যে রাবার,
হ্যাঁ, রাবার কত করে আছে?
রাবার হলো আপনার 140 টাকা বক্স, 24 পিসের দাম। এই যে বাচ্চাদের স্কুলে মামপট আছে 40 টাকা পিস।
আচ্ছা,
ফেভিকল গামো যে খাতা কলম ছিঁড়ে গেলে এটা লাগায়, এটা হলো আপনার 80 টাকা পাতা 10 পিসের।
হ্যাঁ,
চুড়ি আছে আপনার 20 টাকা ডজন, টাকা পিস। প্লাস্টিক আছে 50 টাকা, একই দাম।
কাঠেরগুলো কত?
কাঠ প্লাস্টিক একই দাম।
আচ্ছা, কাঠ প্লাস্টিক সেম দাম।
এগুলো হলো আপনার 30 টাকা পিস, 6 পিসের দাম আপনার 90 টাকা পুরা সেট, টাকা বিক্রি।
আচ্ছা,
দেখেন এটা আছে আদা ব্লেন্ডার, ঠিক আছে, আদা ব্লেন্ডার করে, এটা হলো আপনার 45 টাকা পিস। এটা আছে 60 টাকা পিস। এটা হলো পিএস কার্ডে আছে। এটা আছে মোবাইল স্ট্যান্ড 50 টাকা ডজন, 4 টাকা পিস, 10 টাকা বিক্রি। এটা আছে 80 টাকা ডজন, 6 টাকা পিস।
হাঁড়ি পাতিল লেখা স্ট্যান্ড কত করে ডজন?
এটা হলো 70 টাকা ডজন।
মশার কয়েলের স্ট্যান্ড এগুলো কত করে?
জি, এটা হলো হাই কোয়ালিটি স্ট্যান্ড, এটা হলো 75 টাকা পিস। 130 টাকা ডজন, 11 টাকা পিস পরে 20 টাকা বিক্রি।
আচ্ছা, এর ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ওখানে দেখতে পাচ্ছেন।
জি, 12 টাকা ডজন, 1.5 টাকা পিস, 5 টাকা বিক্রি। এটা বেশ একটু হাই কোয়ালিটি আছে, আপনার 40 টাকা ডজন। পিঁপড়ার ফিনিশ বা তেলাপোকা মরে যাই হোক, এটা হলো 140 টাকা ডজন। এটা আছে ডেঞ্জার ইঁদুর মরার, কৃষকরা ওই যে ধান খেতে ছিটা দেয়, ইঁদুর মরা সাপ। এটা হলো আপনার 60 টাকা।
মানে এক প্যাকেট 60 টাকা।
জি জি, 12 প্যাকেট।
এই কত প্যাকেট আছে ভিতরে? আচ্ছা, তারপরে এখানে আরেকটা কোয়ালিটি, এগুলো কি আছে?
এটা হলো 80 টাকা।
12 প্যাকেট 80 টাকা।
জি, তামিজ ফিটার, এটা হলো আপনার 90 টাকা পিস। এটার ভিতরে মাঝারি কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো আপনার 120 টাকা পিস, এগুলো নতুন আসছে। এটা হলো বাচ্চাদের brush, ওই যে 1 মাস 1.5 মাস বাচ্চা হয় না, তো এতে তো আর এই টুথপেস্ট দিতে হয় না, আঙ্গুল দিয়ে মাঝে brush, ঠিক আছে, এই বাচ্চারা মাঝে।
হ্যাঁ,
এই এটা আছে পা ঘষেনি, ঠিক আছে, এটা হলো পাথরের, এটা হলো আপনার 55 টাকা পিস। এগুলো আছে কম দামি 25 টাকা পিস। এটা আছে আপনার 60 টাকা পিস, এটা তিন। এগুলা ট্যাব আছে আপনার বলে পেঁচে, ঠিক আছে, এগুলা এক নাম্বারটা হলো 180 টাকা ডজন, আর কম দামি আছে 140 টাকা ডজন, 160 টাকা ডজন, 13 টাকা পিস, 30 টাকা বিক্রি। কলমদানি আছে আপনার 90 টাকা ডজন, এগুলো আছে 180 টাকা ডজন, 15 টাকা পিস, দুইটা কোয়ালিটি আছে। এটা পার পিস পরে হলো আপনার 20 টাকা, 240 টাকা ডজন। এগুলার ভিতরে এটা হলো বাচ্চাদের জন্য, ঠিক আছে, আর এগুলো হলো বড়দের, 360 টাকা ডজন, 30 টাকা পিস, 30 টাকা পিস, 35 টাকা পিস, 11 টাকা পিস, 20 টাকা পিস, 10 টাকা পিস, মানে বিভিন্ন দামের আছে।
আচ্ছা, তারপর ওই যে ফেভিকন, ওগুলো কত করে আছে?
এটা হলো 120 টাকা 10 পিসের দাম।
আচ্ছা, তারপর কোরআন শরীফ রাখার এই যে এগুলো কত করে আছে?
এগুলো হলো 240 টাকা ডজন, 20 টাকা পিস।
আচ্ছা, তারপর ওই যে বিভিন্ন ধরনের এমব্রয়ডারি কাজ।
জি জি, এমব্রয়ডারি ফ্রেম আছে, এগুলো হলো আপনার 120 টাকা ডজন।
আচ্ছা
ছোট আছে 100 টাকা ডজন। পরে খোপা আছে, খোপা বিভিন্ন দামের আছে, যেরকম এটা আছে 540 টাকা, 45 টাকা পিস, 40 টাকা পিস, 35 টাকা পিস, বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আয়নার কালেকশন আছে।
জি, আয়না আছে 25 টাকা পিস বড়, এগুলো একই দাম, সব 25 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে এগুলো কি আছে?
কম দামি সাবান কেস আছে, এগুলো 10 টাকা পিস, 120 টাকা ডজন।
হ্যাঁ, এগুলো কত? আচ্ছা আচ্ছা
এগুলো হলো গ্যাস লাইট, গ্যাস লাইট এগুলো লাইটালা 10 টাকা পিস পরে 20 টাকা বিক্রি। এগুলো 5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
আচ্ছা, বিভিন্ন কিন্তু কোয়ালিটির আছে। তারপর সাবানের কেসেরও কিন্তু এখানে অনেক কালেকশন আছে। তারপর ভাই আয়না যেগুলোর কথা বলছিলেন ওগুলো কি এগুলোই না?
এগুলো হলো আপনার বিয়ের আয়না, এগুলো হলো 45 টাকা পিস।
আচ্ছা,
হলো আপনার 67 টাকা মেটাল। আর যেটা চুল, এটা আছে জীব জানোয়ার, ঠিক আছে, এটা হলো 170 টাকা প্যাকেট, 100 পিস।
হ্যাঁ, আচ্ছা, আর
আর এটা হলো শুধু 20 টাকা।
এগুলো কম দামি, এগুলো 100 পিস আছে 20 টাকা।
জি, 100 পিসের দাম শুধু 20 টাকা।
তারপর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মাজুনি সহ বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট আছে, যেগুলো একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব নয়। এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
চিরুনি তো দেখাইলাই না, চিরুনি।
হ্যাঁ, তারপর চিরুনির কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন। ভাই এগুলো কত করে আছে?
জি, যেরকম এটা আছে আপনার 50 টাকা ডজন।
50 টাকা ডজন।
জি, এটার ভিতরে 6-7টা কালার আছে।
এই যে কালারগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
জি, অনেক ডিজাইন আছে।
মাত্র এগুলো কিন্তু 5 টাকা করে পার পিস পড়বে, আপনারা 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি, এগুলো 15 টাকা পিস।
তবে এগুলো কত করে আছে?
জি, যেগুলো 15 টাকা পিস। আর কম দামি আছে আপনার ওই 70 টাকা, 80 টাকা, 50 টাকা।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির কিন্তু এখানে চিরুনি আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কত করে পড়বে?
50 টাকা ডজন।
50 টাকা ডজন, মানে হচ্ছে 4 টাকা সামথিং হচ্ছে পার পিস পড়বে।
জি, 4 টাকা পিস পরে 10 টাকা বিক্রি।
তারপর আলতার কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, 120 টাকা ডজন, 140 টাকা ডজন, 160 টাকা, বিভিন্ন কোয়ালিটির আলতা আছে।
আচ্ছা
রেজার এটা আছে 24 পিসের, ঠিক আছে, এটা পরে আপনার 9 টাকা 8.5 টাকা কিনা পরে আপনার 25 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে? সুপারগুলো, সুপারগুলো কত করে আছে?
সুপারগুলো 120 টাকা পাতা, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে এগুলো কত করে?
পাতা বেলুন এটা আছে আপনার 70 টাকা। এটা আছে আপনার 105 টাকা, 9 টাকা কিনা 20 টাকা বিক্রি। উপরেরটা আছে আপনার 11 টাকা কিনা 20 টাকা বিক্রি।
তারপরে বক্সের গুলো কত করে আছে?
বক্সের এগুলো হলো আপনার 240 টাকা, 20 টাকা পরে 50 টাকা ডজন, 4 টাকা পিস, 10 টাকা বিক্রি। এটা আছে 80 টাকা, 60 টাকা পিস, 20 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে আয়নাগুলো কত করে?
আয়না এটা আছে হলো আপনার 140 টাকা ডজন, 12.5 টাকা পিস। কটন বাদ এটা নতুন আসছে, ঠিক আছে, এটা হলো 120 টাকা ডজন, 10 টাকা পিস। এটা আছে বাচ্চাদের জন্য 240 টাকা ডজন, 20 টাকা পিস। এগুলো আছে আপনার 65 টাকা ডজন, 45 ডজন, 40 টাকা ডজন, 4 টাকা পিস, 3 টাকা পিস, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যারা এই যে মনোহারি প্রোডাক্ট, আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে যেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, হিউজ পরিমাণ প্রোডাক্ট, আর ভিডিও অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, মনোহারি প্রোডাক্ট খুবই কম দামে এবং এটা কিন্তু একটা লাভজনক ব্যবসা। আপনারা যারা নিতে চান এই প্রোডাক্টগুলো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা মার্কেটে আসতে চান, খাজা সুপার মার্কেটের দ্বিতীয় তলা আর মদিনা আশিক টাওয়ারের এখানে এসে কিন্তু আপনারা যদি কল করেন, ভাইয়ের সাথে ভাই কিন্তু আপনাদের দোকানে নিয়ে আসবে। এখানে কিন্তু ব্রাশ, চিরুনি, আয়না থেকে শুরু করে টুথপিক অজস্র কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে। এখানে কিন্তু 500 প্লাস আইটেম রয়েছে। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ভাই, আপনারা হচ্ছে প্রোডাক্ট কি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেন?
জি, ক্যাশ আউট। আগে যেরকম আপনার প্রথম ভিডিওতে দিছিলাম আপনার কন্ডিশনে দেওয়ার পরে অনেকে মাল নিছে 30,000 40,000 টাকা, অনেকে আছে 500 টাকা দেয়, ঠিক আছে, কিন্তু 500 টাকার জন্য যে আমরা 30,000 টাকা আবার ফেরত আসে, এটা কিন্তু আমাদের অনেক বড় লস। এই জন্য আর কন্ডিশনে মাল বিক্রি করতেছি না, যা বিক্রি করতেছি ক্যাশ। আমাদের ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে, আপনার ইসলামী অ্যাকাউন্ট আছে, পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আপনার টাকা পাঠা দেবেন, নিশ্চিন্তে মাল চলে যাব। কারণ এখানে আমরা কিন্তু 2 নম্বরই করতে বসি না, এত বড় একটা দোকান নিয়ে বসি, শোরুম নিয়ে বসি মার্কেটের ভিতরে, ঠিক আছে।
তাও আবার ঢাকা চকবাজার, এটা নাম করা জায়গা।
হ্যাঁ, এটা কিন্তু মানে বাংলাদেশের সবচাইতে পুরাতন পাইকারি মার্কেট।
জি জি।
হ্যাঁ, তো আপনারা বিশ্বস্ততার সাথে এই দোকান থেকে প্রোডাক্ট নিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। না পছন্দ হলে কোনো কথা নাই, আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।